নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা নতুন ব্লগ তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে শুরু করছি। জানো তো, এই ব্লগটা আমার কিন্তু কাল দেবার কথা ছিল, কিন্তু কাল দিতে পারিনি, তাই ব্লগটা কিন্তু তোমাদের সবার সাথে আজকে আমি শেয়ার করছি। সকাল সকাল উঠে গেলাম, আর দেখো বোধ এখানে আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। ও আসলে না কি বলতো, আমরা সবাই যেখানে থাকি সেই সব জায়গায় থাকতে খুব ভালোবাসে। ও কোনো দিন একা থাকতে চায় না। অনেককে দেখি নিজেদের পোষ্যদেরকে ঘরে একা ফেলে এখানে সেখানে চলে যায়, কিন্তু বোধ যবে থেকে আমাদের পরিবারে এসেছে, আমরা কিন্তু কোনো অনুষ্ঠান হোক যাই হোক, আমরা সবাই একসঙ্গে বেরোতে পারি না। কখনো ও গেলে আমি থাকি, আমি গেলে ও থাকে, বা আমরা দুজনে গেলে মা থাকি। মোটামুটি আমাদের এক দুটো এরকম অনেক অনুষ্ঠান হয় যেখানে আমরা সবাই একসাথে হয়তো অ্যাটেন্ড করতে পারি না, কিন্তু তাতে আমাদের কোনো দুঃখ নেই, কারণ আমাদের কাছে বোধর প্রায়োরিটি সব থেকে আগে। তোমাদের সাথে প্রত্যেক দিন একটা করে ব্লগ শেয়ার করছি, আর মনে মনে ভাবছি আরও একটা করে দিন এগিয়ে গেল, আরও হয়তো এক ঘন্টা সময় এগিয়ে গেল। এই সময় যে মনে কত রকম ফিলিংস চলছে কি বলবো। যাই হোক, সকালে উঠে দেখো হাত মুখ ধুয়ে নিয়েছি, ধুয়ে কিন্তু সবার আগে এক গ্লাস উষ্ণ গরম জল খেয়ে নিলাম। এবার এখানে কিন্তু এসে টেবিলের ওপর পেপারটা রেখে দিচ্ছি। তোমাদের সবাইকে বলে রাখি, আমার কিন্তু নয় মাসের স্বাদ এই সবে হবে। তো তোমাদের সবার সাথে আমি কিন্তু এর মধ্যেই আমার নয় মাসের যে স্বাদটা হলো আমার শ্বশুর বাড়িতে, সেটা কিন্তু আমি অবশ্যই তোমাদের সবার সাথে শেয়ার করব। তো আশা করি তোমাদের সবার ব্লগটা ভালো লাগবে, কারণ এই ব্লগটা কিন্তু একদম রিয়েলিস্টিক ব্লগ, যেটা করেছি যেটা বলেছি একদম সেটাই কিন্তু শেয়ার করব, কোনো রকম ভয়েস ওভার না, কিচ্ছু না। আমি নিজে কিন্তু মোমেন্টসগুলোকে খুব এনজয় করেছি, আশা করছি তোমাদের সাথে যখন শেয়ার করব তোমাদেরও ভালো লাগবে। এই এক দুদিনের মধ্যেই কিন্তু আমি ওই ব্লগটা তোমাদের সকলের সাথে শেয়ার করব। আর এই যে এবার কিন্তু একটু কচি ডাব খেয়ে নিলাম। ও আজকে না আবার বাড়িতে ছিল না, জানো তো, ও আবার কিন্তু একটু কাজের সূত্রে বাইরে গেছিলো, সেই জন্য আজকে কিন্তু আমি নিজের ডাবটা নিজেই ছাড়িয়ে নিলাম। আর এই ডাবগুলো এত কচি ডাব, কোনো অসুবিধা হয় না। এক একটা ডাব না এমন থাকে যে একদম ছাড়ানো যায় না, আর আমরা তো অত ওস্তাদও নই, খুব অসুবিধা হয়। এটা এত কচি ডাব, যেই দেখছি অল্প একটু চাকু দিয়ে ই করেছি, সঙ্গে সঙ্গে একদম দেখলাম যে জলটা বেরিয়ে এলো। আর এই দেখো এবার একটু রাতের ভেজানো আমন্ডসটা খেয়ে নিচ্ছি। এটা তো একটা ডেলিকার অভ্যাসই। আজকে কি বলতো, রাতে না কিশমিশটা আর ভেজানো হয়নি, ওই জন্য আজকে শুধু আমন্ডটাই খাচ্ছি। প্রত্যেক দিন রাতে কিন্তু কিশমিশটা ভিজিয়ে রাখি, কিশমিশ আর আমন্ড দুটো খাই, আজকে শুধু আমন্ডটাই খাচ্ছি। আর খেতে খেতে একটু বোধোর সাথে কথাও বলে নিচ্ছিলাম।
আর এই দেখো এখানে একটু গরম গরম আলু ভাজা করে নিচ্ছি, সঙ্গে আজকে একটু লুচি করছি। মা বললো যে চল আজকে তোকে একটু লুচি করে দিই। আর কি বলো তো, আমার না লুচি খেতে খুব ভালোবাসে, তবে আজকেরগুলো কিন্তু আটা ময়দা মিশিয়ে লুচি করেছিল। এক এক সময় না শুধু আটা লুচি খেতে ইচ্ছা করে, তখন আটা লুচি খাই, ময়দা লুচি অনেক সময় খাই। তবে আজকে মা কিন্তু একদম আটা ময়দা মিশিয়ে লুচিগুলো করেছিল, খেতে খুব ভালো লাগছিল। লুচি আলু ভাজা, লুচি আলুর তরকারি এসব খেতে কিন্তু দেখবে সব সময় বেশ ভালোই লাগে। যেন অনেককে দেখি সকাল থেকে উঠে সংসারের এই কাজ সেই কাজ সব করছে, আর এইভাবে করতে করতে কিন্তু তারা ব্রেকফাস্টটাকে পুরো স্কিপ করে দেয়। একেবারে হয়তো লাঞ্চ করে বা ওই বারোটা সাড়ে বারোটার দিকে অল্প কিছু খেয়ে নিল। এই হ্যাবিটটা যে কতটা খারাপ হ্যাবিট সেটা কিন্তু তারা একদিন সময়ের সঙ্গে টের পায়, কিন্তু দুঃখের বিষয় যখন টের পায় তখন আর করার কিচ্ছু থাকে না। তাই তোমাদের সবাইকে বলবো সংসার অবশ্যই সামলাও, সব কিছু করো, কিন্তু নিজেকে খেয়াল রেখে করো। ব্রেকফাস্টটা করতে এবং খেতে এমন কত সময় লাগে বলো, কিন্তু ওই যদি কেউ একবার দেখবে অসুস্থ হয়ে যায় না, আমরা যখন কোনো অসুস্থতায় পড়ি তখন উঠে কি ভাবি যে আমরা সব মেনটেন করব, আগের বার যেই ভুলগুলো করেছিলাম সেগুলো করব না। কিন্তু সত্যি করে বলো তো আমরা কজন সেই জিনিসটাকে মেনে চলি? আমরা কিন্তু আবার সেই একই যেই কাজগুলো আগে আমরা করে এসেছিলাম সেগুলোকেই আমরা কিন্তু রিপিট করতে থাকি। ঠিক আছে, এবার দেখে নাও আজকে আমি খাচ্ছি লুচি আলু ভাজা, আমার খুব ফেভারেট একটা ব্রেকফাস্ট। তো যাই হোক, তোমরা আজকে সকালে কে কী ব্রেকফাস্ট করলে সেটাও কিন্তু নিশ্চয়ই জানিও। ভালো লাগে হয়তো কোনো আইডিয়া পেয়ে গেলাম, পরের দিন হয়তো আমি নিজেও সেটা বানিয়ে ফেললাম। তো যাই হোক, সবার আগে জানিয়ে দিই আগের দিনের ব্লগে তোমরা কে কে সঠিক উত্তর দিয়েছো। দেখো নাম আগে পরে হতে পারে, কারণ সবসময় কি কী হয় বলো তো, যাকে যেই অর্ডারে হয়তো রিপ্লাই দিচ্ছি সেই অনুযায়ী নামগুলো আগে পরে হয়ে যায়, সেটা নিয়ে প্লিজ কেউ কিছু মনে করো না। আগের দিন যারা যারা সঠিক উত্তর দিয়েছো তাদের নামগুলো হলো আয়ুষ এডিটস চ্যানেল থেকে আয়ুষ, তারপরে দিয়েছো তাপসী, বন্দনা, টাবু উৎপল এবং পাপড়িস হোম কিচেন থেকে পাপড়ি। তো অবশ্যই তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, তোমরা সবাই সঠিক উত্তর দিয়েছো। আজকাল না এক দুটো সমস্যা হয়, দেখি অনেক সময় অনেকে কমেন্ট করে, সেটা আমাকে সঙ্গে সঙ্গে শো করে না, পরে শো করে। আবার হয়তো আমি তাকে রিপ্লাই দিয়েছি, তাকে সেই জিনিসটা সেই সময় শো করছে না, বুঝতে পারছি না যে এই জিনিসটা কেন হচ্ছে। আগের দিন আমার সাথেও এই সমস্যাটা হয়েছিল, যদিও তারপর আবার কিছুক্ষণ পরে এটা ঠিক হয়ে গেছিলো। তবে যদি কখনো এরকম হয় আমাকে কমেন্টে অবশ্যই জানিও, না তো তোমরা হয়তো ভাববে আমি তোমাদেরকে রিপ্লাই দিলাম না, আর আমি হয়তো ভাববো যে তোমরা কেউ হয়তো কমেন্ট করলে না, এই জিনিসটা। তো যাই হোক, দেখো ব্রেকফাস্টের পর কিন্তু কিচেনটা একবার একটু হালকা করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এরপর ছিল রান্নাবান্নার পাট। ভাবলাম সেই রান্নাবান্না করব, তার আগে একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর এই দেখো আমাদের সামনে না ওই টনি বেবি আবার না বাচ্চা দিয়েছিল, ওই বাচ্চাগুলো যখনই মারামারি করে চিৎকার করে, বোঝো আবার এখান থেকে দেখে চিৎকার করতে থাকে, মানে ওদেরকে বলে যে তোরা ঝগড়া করিস না, তোরা আবার একটু শান্ত হয়ে বস।
চা দেখে নিশ্চয়ই ভাবছো যে আজকে সকালে চা খেলাম না, এই সময় চা কী করতে খাচ্ছি। আসলে বললাম না আজকে ও বাড়িতে নেই, তো সেই জন্য আজকে না সকালে উঠে চা খেতে ইচ্ছাই করলো না। কারণ প্রত্যেক দিনও থাকে সকালে উঠে চা করি, আর মা তো আমার থেকে আগে ওঠে, মা যখন ওঠে মা তখন নিজেরটা নিজে লিকার চা করে খেয়ে নেয়। তো আজকে ইচ্ছা করছিল না। তো আজকে মা বললো কী রে আজকে তুই চা খেলি না? আনলাম ইচ্ছা করলো না আর একা একা খেতে। মা বললো ঠিক আছে আরেক কাপ চা করি, দুজনে একসঙ্গে খাবো। এই বলে মাই আজকে কিন্তু চা করে দিল। আর আজকে মা মেয়েতে বসে জমিয়ে একদম ব্রেকফাস্টের কিছুক্ষণ পরে একটু লিকার চা খেয়ে নিলাম। আর এই দেখো এগুলো কিন্তু কালকের জামা কাপড়গুলো যেগুলো আনা হয়েছিল, তারপর আর পাট করতে ইচ্ছা হয়নি। আগে না সব ইচ্ছা করতো, এখন না কী হয় বলো তো, এক একটা দিন না শরীর এত ভালো লাগে সব করতে ইচ্ছা করে, আবার এক একটা দিন শরীরটা এত ম্যাজম্যাজ করে না, মনে হয় কি থাক কিছুক্ষণ পর করব। তো যাই হোক এগুলো কালকে আনা জামা কাপড়, ভাবলাম ব্রেকফাস্ট হয়ে গেছে। আর আজকে না আমাদের লাঞ্চের কোনো ঝামেলা ছিল না, আজকে একটা এমন লাঞ্চ হয়েছে যেটা দেখলে তোমাদের সবার ভালো লাগবে। তো ভাবলাম চলো আগে হাতের কাজগুলো সেরে নিই, তারপর না হয় বাকি কাজগুলো করে নেব। আর এই দেখো আমি এখানে সমস্ত কিছু পাটফাট করে রাখছি। আর এখানে বোধ এসে কিন্তু আগে খেলনা নিয়ে খেলছিল, আবার এখন দেখো চুপ করে শুয়ে আছে। বোধোর সামনে যে এই চটি রাখা কি প্রবলেমেটিক কি বলবো, মানে ওর কি বলতো মুডের ওপর। আগে যখন ছোট ছিল তখন সব সময় যা পেতো তাই নিয়ে দৌড়াতো। এখন আমি জামা কাপড় যখনই ভাঁজ করি আমি প্রচণ্ড তটস্থ থাকি, একটু যদি এদিক ওদিক হয়েছে ও জিনিসপত্র নিয়ে কিন্তু পালিয়ে যাবে, তারপর জিনিসটাকে ধ্বংস করে আমাকে রিটার্ন দেবে। তো যাই হোক দেখো একটা একটা করে আজকে ভাবলাম কি যখন আজকে রান্নার খুব একটা ঝামেলা নেই তখন আজকে ঘরের না বাকি কাজগুলো এগিয়ে নিই। দেখবে যেদিন রান্না থাকে না সেদিন তো মানে ঘরের অনেক কাজ হয়ে যায়। জানো তো একটা কথা কি, এই রান্নাতেই না মানে আমাদের হাউস ওয়াইফ বলো বা যারা ওয়ার্কিং ওমেন বলো, সবারই একটা কিন্তু দিনের বেশিরভাগ সময়টা রান্নাতেই একদম কেটে যায়। সব থেকে মজার কথা রান্না করার থেকেও বেশি এটা ভাবতে সময় যায় যে তিন বেলা করে করে কি রান্না করব। আমি তো আগের দিন রাতে যখন ঘুমোতে যাই তখনই ভাবতে থাকি যে পরের দিন সকালে কি ব্রেকফাস্ট হবে, কি লাঞ্চ হবে, কি রাতের খাওয়া হবে, এই সব মানে ভেবে ভেবেই যেন অর্ধেক সময় চলে যায়। প্রত্যেক দিন সকালে উঠলে একটা নতুন ভাবনা, আজকে কি রান্না হবে, আজকে কি রান্না হবে। আর এই দেখো কাজ করতে করতে গল্প করতে করতে আমার এখানে কিন্তু খাটটা পুরো পরিষ্কার হয়ে গেছে। মা বলল তুই যা যা ভাঁজ করেছিস রেখে দে, আমি ওগুলো সব আলমারিতে রেখে দেবো। কারণ কি বলতো আমাদের আলমারি না নিচের তাকটা এগুলো রাখতে হয়, আর এই সময় না দেখবে একবার মানে নিচে বসে তো যাব কিন্তু ওঠার সময় খুব প্রবলেম হয়, সেই জন্য আমি এই কদিন একদম নিচে বসে কোনো কাজ করছি না। তো যাই হোক দেখো খাটপাট একদম সুন্দর করে ঝেড়ে দিলাম। দেখবে ঘর বাড়ি না পরিষ্কার থাকলে একটা আলাদাই যেন মানসিক শান্তি লাগে। জানো তো এই প্রেগনেন্সি ন মাস চলছে বলে এবছর কিন্তু আমার অনেকগুলো বিয়েবাড়ি মিস হয়ে গেল। যদিও মনে কোনো দুঃখ নেই, কিন্তু কী বলতো যখন এই সবার ফটোগুলো দেখি, স্ট্যাটাস দেখি না, তখন মনে হয় যে হয়তো আজকে এখানে যেতে পারতাম। কিন্তু যাই হোক সেগুলো তো দেখো সাময়িক ব্যাপার। এখন যেই জীবনে এত বড় একটা আনন্দ আসতে চলেছে সেটার কাছে কিন্তু এই জিনিসগুলো কিচ্ছু না। তবে ভালো লাগে বলো, দেখবে এক এক বছর হয় না আমরা বলি যে দেখো এবছর একটাও বিয়েবাড়ির নেমন্তন্ন পেলাম না, আর এবছর এত নেমন্তন্ন পেয়েছি কিন্তু অ্যাটেন্ডই করতে পারলাম না।
আর এই দেখো আজকে আমাদের না মাইক্রোওয়েভটা নিচে নামানো ছিল, এটা আবার এতটা ভারী আমাদের স্ট্যান্ডটায় আমি আর মা না ওঠাতে পারি না, তো সেই জন্য এটাকে আজকে কিন্তু ওভেনের পাশেই ভালো করে মুছে রেখে দিয়েছি। মা বললো থাক, ও যখন আসবে ও তখন এসে উঠিয়ে দেবে, সেই জন্য আজকে আর ওঠাইনি, কারণ আমি এমনি সময় ওঠাতে পারি, কিন্তু এই সময় যেহেতু ভারী জিনিস তুলতে মানা করেছে সেই জন্য আর ওঠালাম না। আর এই দেখো স্নান টান করে একদম এসে গেছি। আজকে না আবার মাথায় একটু শ্যাম্পু করেছিলাম, আর দেখবে শ্যাম্পু করলে না একটু বেশি সময় লাগে, এসে আবার একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। আজকাল না এক একদিন রাতে শরীরটা এত অবশ লাগে, মানে একটু যে ক্রিম মাখবো সেটাও যেন ইচ্ছা করে না। প্রত্যেক দিন ক্রিম মাখি, কিন্তু আজকাল এটা হয় যে মাঝে মাঝে যে একটু ক্রিম মাখবো, একটু সেরাম দেবো, টোনার দেবো, সেই ইচ্ছাটুকুও যেন হয় না। তো যাই হোক, এখন ইচ্ছাটা হচ্ছিলো স্নান টান করে এসেছি, বেশ দেখলাম যে ঝরঝরে লাগছে, সেই জন্য ক্রিম টিম মেখে নিলাম। এখানে এসে গেছি, এখানে এসে একটু বেডশিটটা সুন্দর করে পেতে নিচ্ছি। এই বেডশিটটা আবার এই খাতে কিন্তু বেশ কিছুদিন পরেই পাতলাম। আর এখানে আমার চটিটা এই জন্যই খোলা আছে, কারণ আমি বেডরুমের দরজাটা লক করে নিয়ে কাজ করছি, না তো একদম ভেবো না যে আমার দরজা খোলা, আমি নিচে এখানে চটি রেখেছি আর বোঝো এত সুন্দর সুযোগ পেয়ে সুযোগের সদ্ব্যবহার করবে না। আর এই দেখো চাদর পাতা আমার অলমোস্ট কমপ্লিট। আমার না এই চাদরের রঙটা খুব ভাল লাগে, এই রেড কালারটা আমার খুব ভাল লাগে। দেখবে রেড না অনেক রকম হয়, ওই ক্যাটক্যাটা লালটা ছাড়া বাকি যে কোনো ধরনের রেডই কিন্তু আমার খুব ভাল লাগে, সেটা কোনো জামা কাপড়ে হোক বা সেটা কোনো বেডশিটে হোক। আর এই যে দেখো চাদর পাতা হয়ে গেছে, এবার একটু বিছনাগুলো সুন্দর করে গুছিয়ে রাখছি। কারণ কি বলতো, অনেক সময় না আমি যেটা করে থাকি যে হয়তো চাদরটা পেতে নিলাম, আবার একটু গ্যাপ দিয়ে বাকি বিছানাগুলো সুন্দর করে গোছালাম। কিন্তু আজকে ভাবলাম যে না, অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি, এবার আগে এই কাজগুলো রেডি করে নিই, তারপর গিয়ে তোমাদেরকে দেখাবো যে আজকে আমাদের এমন কী রান্না হলো। এই বিছনা গোছানোর যেটা আমার সব থেকে বিরক্তিকর পার্ট লাগে সেটা কি জানো, পাশ বালিশে দড়ি পরানো। এই পাশ বালিশে দড়ি পরাতে আমার যে কী বিরক্ত লাগে আমি কি বলবো। আগে আগে যখন মশারি খাটাতাম ওই কাজটা একটা জন্মের বিরক্তিকর কাজ লাগতো, এখন একদমই মশারি খাটাতে হয় না, কারণ আমাদের ঘরে সেরকম মশা হয় না। তবে এই যে পাশ বালিশের যেদিন যেদিন আমাকে কভার পরাতে হয় আমার খুব বিরক্ত লাগে। ও ঘরে থাকলে খুব ভালো হয়, আমি ওর কোলে সমস্ত বালিশগুলো দিয়ে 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 বলি আমাকে একটু কভারগুলো পরিয়ে দাও। আজকে আর কি করবো বলো, নিজেকেই এই কাজটা করতে হলো। আর তার মধ্যে দেখো বোধ এখানে এসে কিন্তু আমাকে একদম সঙ্গ দিচ্ছিল। আর ওই দেখো আগের দিনের ওই কড়াইতে একটু পাঁপড় ভাজার তেল ছিল, ওই তেলটা এই কড়াইতে নিয়ে নিলাম। এবার সুন্দর করে একটু পাঁপড়গুলো হচ্ছে ভেজে নিচ্ছি। আমার এই আপ্পালাম পাঁপড়টা না খেতে খুব ভালো লাগে। এক একটা দেখবে প্লেন পাঁপড় হয় যেগুলো খেতে একদম ভালো লাগে না, মশলা পাঁপড় আমরা এমনিও খাই না, কিন্তু এই পাঁপড়টা খেতে কিন্তু বেশ লাগে। তো যাই হোক দেখো পাঁপড় ভাজা কমপ্লিট। এরপর কিন্তু আগে থেকে একটু মুসুর ডাল কাঁচা লঙ্কা আদা দিয়ে বেটে রাখা হয়েছিল, সেই মুসুর ডালের এখন বড়া বানিয়ে নেব। তোমরা কে কে মুসুর ডালের বড়া খেতে ভালোবাসো আমাকে নিশ্চয়ই জানিও। আমি আবার যে কোনো ডালেরই বড়া খেতে ভালোবাসি, যেহেতু মুসুর ডালটা ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যায়, তাই আজকে মুসুর ডালের বড়া খাচ্ছিলাম। একটু পেঁয়াজ টেঁয়াজ একটু কাঁচা লঙ্কা দিয়ে দারুণ লাগে খেতে। তোমরা কি বুঝতে পারছো যে আজকে আমরা কি খেতে চলেছি? আর এই দেখো মায়ের আর আমার জন্য এখানে কিন্তু বড়াগুলো মোটামুটি ভেজে নিয়েছি, আর একটু ভাজবো ব্রাউন করে, তাহলেই কিন্তু আমাদের বড়াগুলো রেডি। এই মচমচে না বড়াগুলো খেতে ভাতের সাথে কী যে অপূর্ব লাগে, মানে এমনি যদি একটু ভাতের সাথে ধরো সরষের তেল দিয়ে মেখে খাওয়া হয় কাঁচা লঙ্কা দিয়ে, একদম অমৃত, আর কিচ্ছু লাগে না। আর এই যে এবার আমি সেই জিনিসটা রেডি করছি যেটা খেতে আমি একদম ভালোবাসি না, যেটা আমার দুচক্ষের বিষ, কিন্তু আমাকে জোর করে এই নমাস এই জিনিসটা খেতেই হয়েছে। I mean ডিম সেদ্ধ, তাও আবার একটা না দুটো ডিম সেদ্ধ, কারণ আমি যেদিন ডিম খাই না পরের দিন আমাকে মা একসাথে দুটো ডিম সেদ্ধ দেয়। তো আমি যেহেতু ডিমটা খাইনি আজকে আমি দুটো ডিম সেদ্ধ একসাথে খাচ্ছি। হালকা করে একটু লবণ একটু সর্ষের তেল দিয়ে মেখে দিলাম। এইভাবে খেলে আমি পুরো ডিমটা খেতে পারি, কিন্তু এই গোটা ডিম সেদ্ধ খেলে আমার খুব প্রবলেম হয়, কুসুমটা তো আমি খেতেই পাই না আর তখন। ব্যাস সমস্ত প্রিপারেশন রেডি। এবার এখানে ধোঁয়া ওঠা গরম ভাত নিয়ে নিয়েছি, সেটার মধ্যে একটু আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, একটু সর্ষের তেল নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা কাঁচা লঙ্কা, তোমরা বুঝেই গেছো যে আমি আজকে কী দিয়ে খাবো। সঙ্গে নিয়েছি একটু আমুল বাটার। এবার সবগুলোকে একসঙ্গে কিন্তু খুব ভালো করে একদম মেখে নেব। এই খাবারটা আমার কাছে জাস্ট অমৃত। আমি জানি তোমাদের অনেকেরই কাছে এই খাবারটা অমৃত, অনেকে হয়তো বাটারের জায়গায় ঘি দিয়ে খেতে ভালোবাসো। আমি যেহেতু ঘিটা খাই না, আমি বরাবরই এটা আমুল বাটার দিয়ে খেয়ে থাকি। কী যে ভালো লাগে না, যেদিন কিছু করতে ইচ্ছা করে না মাকে বলি মা আজকে আলু সেদ্ধ মাখন ভাত খাবো, সঙ্গে আমি একটু যেটা খেতে। তাহলে এই দেখো আমার খাবার রেডি। আজকে কিন্তু ভাতটা মেখে নিয়েছি, একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি, বড়া নিয়েছি, পোস্ত বাটা নিয়েছি, ডিম সেদ্ধ আছে, সঙ্গে আছে আজকে পাঁপড় ভাজা। এটা হচ্ছে আমার আজকের প্লেট। কেমন লাগলো নিশ্চয়ই জানিও। আমি জানি তোমরাও তোমাদের বাড়িতে এই খাবারটা নিশ্চয়ই খাও। যেদিন কিচ্ছু করতে ইচ্ছা করে না কিন্তু একদম ডিলিশিয়াস খাবার খেতে ইচ্ছা করে, সেদিন কিন্তু এটার থেকে ভালো আর কিচ্ছু হয় না। আর এই দেখো খাওয়ার পর এখানে একশো গ্রাম টক দই খেয়ে নিচ্ছি বিট লবণ গোলমরিচ গুঁড়ো দিয়ে, যেটা এই সময় ডেলি খাওয়া উচিত। তো চলো করে নিচ্ছি আজকের প্রশ্ন। বলো তো, আমি আজকে ব্লগে বলেছি আমার একটা কাজ করতে খুব বিরক্ত লাগে, একদম ইচ্ছা করে না, সেই কাজটা কি? যারা ব্লগটা মন দিয়ে দেখেছো এবং ভালো করে কান দিয়ে শুনেছো তারা কিন্তু চটপট উত্তর দিতে পারবে। দুপুরে এক বাটি ফল খেয়ে নিলাম, আর এরপর এসে গেছি এখানে ওভেনটা এসে একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তাহলে দেখো ব্লগটা কিন্তু একদম শেষের দিকে। আজকের ব্লগটা তোমাদের সবার কীরকম লাগলো আমাকে কিন্তু সেটা নিশ্চয়ই জানিও। তাহলে চলো আজকে আসি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আমার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো কি সেটাও আবার বলতে হবে। It's Ishani, tata.